সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরো একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আমরা আরো একটি অঙ্কের প্রশ্ন ও তার সমাধানের একটি ভিডিও নিয়ে এসেছি নবম শ্রেণীর একটি অধ্যায় উৎপাদকে বিশ্লেষণ থেকে। প্রথমেই দেখে নিই প্রশ্নটা কি আছে, তারপর আমরা এটাকে সলভ করব। ঠিক আছে, প্রশ্নটা দেওয়া আছে নিচের বহুপদী সংখ্যামালাটিকে উৎপাদকে বিশ্লেষণ করি। কি দেওয়া আছে? এ প্লাস বি তার whole square minus five A minus five B plus six. তো এটাকে আমরা একটু সিম্পলিফাই করে নিই আমাদের নিজেদের সুবিধার্থে। দেখো, এ প্লাস বি তার whole square minus five A minus five B plus, দেখো এই দুটো থেকে না মাইনাস ফাইভটা কমন যাচ্ছে, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস ফাইভ ব্র্যাকেটে A plus B plus six. এরপরে দেখো এটা একটা ফর্ম, এটা হচ্ছে কোয়াড্রেটিক ফর্মে আছে, তো এ প্লাস বি তার whole square minus five A plus B plus six কার ভ্যারিয়েবলে আছে কোয়াড্রেটিক ইকুয়েশনটা, দ্বিঘাত সমীকরণটা বা দ্বিঘাত রাশিমালাটা? এ প্লাস বি তার হোল স্কোয়ার। আমরা এই এ প্লাস বি টার্মটাকে একটা ভ্যারিয়েবলে করে নিচ্ছি, তারপরে পরে আবার আমরা এটাকে সাবস্টিটিউট করে দেবো। তাহলে এ প্লাস বি আমরা কত ধরে নিলাম? এক্স। তাহলে এরপরে এ প্লাস বি এর জায়গায় এক্স বলে বসিয়ে দিলাম, তাহলে কি হবে? এটা X square minus five X, A plus B ধরে নিয়েছি এক্স প্লাস সিক্স। দেখো এটার এবারে এবার এরপর আমরা মিডিল টার্ম ফ্যাক্টর করব। মিডিল টার্ম ফ্যাক্টর কিভাবে করি আমরা? যে কনস্ট্যান্টটা থাকবে তার কি করব, কনস্ট্যান্টটা আর এক্স স্কোয়ারের কোএফিসিয়েন্টটা মাল্টিপল করব। দেখো কোএফিসিয়েন্টটা বা কনস্ট্যান্টটা আর হচ্ছে তোমার এক্স স্কোয়ারের কনস্ট্যান্ট কোএফিসিয়েন্টটা মাল্টিপল করব। মাল্টিপল করলে কত হচ্ছে? সিক্স। তাহলে আমরা এটাকে ফার্স্ট কি করব, মিডল টার্ম ফ্যাক্টর কি করে করে ফার্স্ট ফ্যাক্টরাইজেশন করে নিতে হয়। ফ্যাক্টরাইজেশন করার পর আমরা কি জানি, দুটো পেয়ার নিতে হবে, অনেকগুলো নাম্বারের মাল্টিপলও হতে পারে, এক একটা নাম্বারও হতে পারে। পেয়ার নিয়ে কি করতে হয়, প্লাস মাইনাস করে আমাদেরকে কি আনতে হবে, এখানে মাইনাস ফাইভ এক্স আনতে হবে, আর ওই দুটো নাম্বারের মাল্টিপল এখানে দুটো নাম্বারের মাল্টিপলের ইকুয়াল হয়। দেখো এখানে দেখো যদি আমরা এটা minus two minus three X করি, দেখো এখানে একটা মাইনাস ফাইভ এক্স চলে আসছে আমার, আর minus two multiple minus three করলে কত হয়? প্লাস। তাহলে আমরা এটা লিখে নিলাম X square minus three X minus two X plus six.
তো এই লাইনটাকে ব্র্যাকেট দিয়ে এই লাইনটা প্রয়োজন নেই, আমরা এখানটার লাইনটা থেকে স্টার্ট করবো আবার। X square minus three x minus two x plus six। এরপরে দেখো এই দুটো টার্ম থেকে এক্স কমন আসছে, এই দুটো টার্ম থেকে এক্স কমন নিলে কি হবে, এখানে এক্স স্কোয়ার ছিল তাহলে এক্স পড়ে থাকবে, আর এখানে এক্সটা চলে যাবে, শুধু মাইনাস থ্রি পড়ে থাকবে, মাইনাস থ্রি হয়ে গেল। এরপরে এই দুটো টার্ম থেকে আমরা কি করব, মাইনাস টু কমন নেব। কেন? এমন ভাবে যাতে আমাদের এখানের কমনটা আর এখানের কমনটা ভেতরেরটা সমান হয়, তাহলে কি হলো, একই হয়। তাহলে মাইনাস টু কমন নিলে এখানে কি পড়ে থাকছে, এক্স পড়ে থাকবে, কারণ মাইনাস কমন নিয়ে নিয়েছি। আর এখানে প্লাস ছিল, কি হয়ে যাবে, মাইনাস মাইনাস কমন নিয়েছি মানে মাইনাস হয়ে গেল, আর এখান থেকে টু কমন নিলে কি হবে, থ্রি। এরপরে দেখো এই পুরো সেটটা আবার এই দুটো থেকে কমন, তাহলে x minus three common, first টার্মটা কি পড়ে আছে, শুধু এক্স পড়ে আছে, মাইনাস টু পড়ে আছে। কিন্তু আমাদের কোশ্চেনে এটা দেওয়া ছিল না, আমাদের কোশ্চেনে কি দেওয়া ছিল, এক্স এর ভ্যালুটা কি ছিল, এ প্লাস বি। তাহলে আমরা কি করব, আমাদেরকে এ প্লাস বি দিয়ে সাবস্টিটিউট করে দিতে হবে, কারণ এক্স দিয়ে আমাদের কিচ্ছু নেই, আমরা জাস্ট আমাদের সুবিধার্থে আমরা করে নিয়েছিলাম a plus b into a plus b equals to x। তাহলে আমরা কি করলাম, এক্স এর পরিবর্তে আমরা এ প্লাস বি বসিয়ে দিলাম, a plus b minus three যেমন আছে থেকে গেল, আবার a plus b minus two যেমন মাইনাস টু ছিল বসে গেল। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করে দিলাম। উৎপাদকে বিশ্লেষণ করা মানে কি, দুটো টার্মের মাল্টিপল। তাহলে a plus b minus three bracket a plus b minus two. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা পরবর্তী ভিডিওতে এটা সমাধান করে দেব। এবং এই রকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো ও লাইক করবেন। ধন্যবাদ।